Welcome friends, শিক্ষার বিভিন্ন দিক নিয়ে কিন্তু গবেষণা ক্রমশ চলছে, আমরা জানি, এবং এটা একটা চিরন্তন পরিবর্তনশীল পদ্ধতি। সেটা পাঠ্যসূচির ক্ষেত্র বলুন, পরীক্ষা পদ্ধতি আমরা দেখেছি আগে হাফ ইয়ারলি, অ্যানুয়ালি ছিল, মাঝখানে ইউনিট টেস্ট, রেমিডিয়াল, এখন সামেটিভ, ফরমেটিভ ইত্যাদি বিষয় রয়েছে। একই রকম মূল্যায়ন পদ্ধতি এবং marksheet বা রিপোর্ট কার্ডের নম্বর লেখার যে পদ্ধতি সেটারও কিন্তু পরিবর্তন হয়েছে। আগে শুধু নম্বর ছিল, এখন নম্বরের পাশাপাশি গ্রেড থাকে। বর্তমানে এবার যেটা ভাবনা চিন্তা করা হচ্ছে যে নম্বরটাকে একদম উঠিয়ে দেওয়া হবে এবং গ্রেড যেটা দেওয়া হয় সেই গ্রেডের পরিবর্তে emoji নিয়ে আসার চিন্তাভাবনা হচ্ছে। বিষয়টা কীরকম, একদম প্রাথমিক স্তর থেকেই ভাবনা চিন্তাটা শুরু করা হয়েছে। ধরুন একজন স্টুডেন্ট খুব ভালো যদি নম্বর পায় সেক্ষেত্রে একটা বিশেষ emoji দেওয়া হবে, ভালো যদি নম্বর পায় সেক্ষেত্রে একটা emoji, মাঝারি হলে এক ধরনের emoji, খারাপ যদি হয় এক ধরনের emoji, খুব খারাপ হলে এক ধরনের emoji. অর্থাৎ গ্রেড যেটা ছিল সেটা A B C, A plus, B plus, এই যে বিভিন্ন রকম ভাগ ছিল বিভিন্ন ক্ষেত্রে একদম প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত, সেই গ্রেডের বদলে emoji দেওয়ার একটা ভাবনা চলছে এবং নম্বরটাকে সরাসরি উঠিয়ে দেওয়া হবে। এখন নম্বরটাকে পুরোপুরি উঠিয়ে দেওয়া নিয়ে আলোচনা থাকবে, আলোচনা চলতেই হবে, কিন্তু যদি গ্রেডটার পরিবর্তে emoji দেওয়া হয় আমার মনে হয় এটা অনেকটা কিন্তু এখন প্রাসঙ্গিক ভাবা যেতে পারে। তার কারণ এখনকার যুগের ছেলেমেয়েরা ইমোজির সাথে খুব বেশি রিলেট করতে পারবে A+ B+-এর থেকে, কারণ মোবাইলের যুগে emoji নিয়ে খুব ছোট বয়স থেকেই তারা এখন তার সাথে মানে খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ইমোজির সাথে এখনকার যুগের ছাত্রছাত্রীদের। তো সেই জায়গায় A+, B+, A B এই সমস্তর বদলে যদি emoji দেওয়া হয় সেটা একটা বিষয়, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই ইমোজিগুলো মার্কশিটে লেখা হবে কিভাবে? কারণ ইমোজিগুলো তো পেনে করে এভাবে এঁকে দেওয়া এটা সেইভাবে সম্ভব নয়, বিভিন্ন এবং কটা ভাগ করা হবে এটা একটা বিষয়, কিন্তু আবার এবার সেগুলো স্টিকার আকারে কেটে কেটে চেটাতে হবে কিনা এই সমস্ত বিষয় এসব নিয়ে আলোচনা থাকবে। তাছাড়াও আরও একটি বিষয় যেটা আমি বললাম যে নম্বরটাকে পুরোপুরি উঠিয়ে দেওয়া কতটা ঠিক হবে, যদিও বিষয়টা এখন সম্পূর্ণ প্রাথমিক স্তরে আলোচনার স্তরেতে রয়েছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এমনটাই জানানো হয়েছে। এবার আলোচনাটা যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে সিদ্ধান্তটা চূড়ান্ত হয় সেটা শিক্ষা দপ্তরে পাঠানো হবে, শিক্ষা দপ্তর সেটা অনুমোদন করলে তবে এই পদ্ধতি চালু হবে। সেক্ষেত্রে 2025 শিক্ষাবর্ষ থেকে হবে কি 26 হবে সেটা এখনই নিশ্চিত নয়, সবটাই আলোচনা স্তরে রয়েছে। তো আপনারা দুটি বিষয় নিয়ে অবশ্যই মন্তব্য করবেন যে গ্রেডের বদলে emoji এটা কতটা ইফেক্টিভ হবে আজকের দিনের ছাত্রছাত্রীদের কথা ভেবে, দ্বিতীয়ত হচ্ছে নম্বরটাকে পুরোপুরি উঠিয়ে দেওয়াটা কতটা ঠিক হবে। এই দুটি বিষয়ে অবশ্যই আপনারা মত প্রকাশ করবেন ভিডিওতে, তার কারণ ব্যাপারটা আলোচনা স্তরে রয়েছে, আপনারাও এই বিষয়টি আলোচনা করুন।
মত প্রকাশ করে যে কতটা এটা ছাত্র স্বার্থে বা মানে ছাত্র ফ্রেন্ডলি কতটা হবে এই ব্যাপারটা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।